হ্যালো আম্বুরি আফা, কেমন তোরা আছেন? ভালো আছেননি? মুই তো জমিলা খাতুন। হয় আফা, মুই কে কিরফানে ফোন দিছি জানেন তো আফা?
And I'm like, oh, am I not beautiful?
মুই বৈশা আছিলাম, এরপরে মোর এক স্যার মনে হইল অকি আজকে পঁচিশ রোজা চললা গেলে মোরা কি ঈদের মার্কেটিং হরুম না? ও আম্বুরি বুয়া, আ তুমি কি ঈদের মার্কেটিং হরছ? আর হলে অবশ্য তুমি জমিলা যে আমারে কল দিতা, হেয়া মুই জানি বুঝছো। আর কি বলতে আছো আম্বুরি বুঝি তুমি অনেক পাজি হইয়া গেছো গা বুঝছো। তুমি কইতাছ তুমি তোমার বড় বুঝিলে আজগা মার্কেটে যাইবা, তুমি এককারে হাজন গজন দিয়া বইয়া রইছ, ভিডিও Call দিমুনি আপা?
Oh, David, you sent the invite. I accept it. Shut up. I know.
কেমনে পারতাছ জমিলারে ফোন না দিয়া মার্কেটে যাইতে আসো?
David, can you invite me to your game? I haven't started yet.
একটু দরকারও মনে হলে না? হুম, তুমি এখন কইতে আসো আর মুই এখন রেডি হইয়া আমো, মোর আর কাম কাজ নাই। মুই কলম একসের বহুত কষ্ট পাইছি বুঝছো। মুই কত ভালোবাসি তুম ঘরে, তোমরা মোরে কত ভালোবাসো। মুই থাইকা থাইকা টুল্লু তৈরইরা তুমগো বাসা যাই গিয়া, আর প্রত্যেকবার ঈদের মার্কেটে যাওয়ানোর আগে মোরে আগে ফোন দিয়া লও।
<clears throat> David, I might pause in the middle of a game and do the
R আইজকো তুমি কইতাছো বড় বুজিরে লইয়া মার্কেটে যাইতে আসো, অহন আমি কল দেওয়ানে অহন বলতে আসো রেডি হইয়া তরাতরি চললাই। হ, মুই তো হস্তামাল, মোরে বলবার মুই চললে আসমু, কি হইতে আগে একটু কল দিলে। হ আম্বরি বউ, মুই মনে সত্যি একটু কষ্ট পাইছি বস।
You left my Dave left. Dave is streaming. I sent his stream invitation.
আর কি করবা যাও, আজকে যাইতাম না গো বুঝি, আহ কারণ ঘরে অনেক কাম আছে।
It's in the um
যদি আগে কল দিতা তাইলে মনে হয় কাম কাজগুন গুছাইয়া হের বাদে মুই চেষ্টা হরতাম ইয়ার তোমার আম্বুরিবু তুমি লগে যাওয়ানির লেগা।
It's on YouTube, but I just posted on the
না গো রাগ করি নাই, আহ মুই একটু দুষ্টামান্তি হরছি বস একসের।
Oh, we all the Yeah. All the
ভালো থাইকো, আসসালামু আলাইকুম। প্রিয় জমিলা বোন, রাগ হইস না, আসলে কামে কাজে বেশি ব্যস্ততাই তো ভুলে গেছিলাম। আজগা আমি আজ হাইজা গুজ্জা, যদি আমার আজগা দেখতি কইতি আফা আপনার কি সুন্দর লাগতাছে, আমারটা আমি কই আর কি বুঝত নি, দেহস না কি সাজনটা আমি দিছি, আমার দ্বারা কি ভালো লাগতাছে। যাক বোন রাগ হইস না গো বোন, আসলে ভুলে গেছিলাম গা।
আমি বড় বুজিরে কল দিছি, হ্যালো গাইজ একটু ঈদের মাটি শপিং, ইংলিশে কয় না শপিং করতে যায়, ঈদের শপিং করতাম যাবো বুঝত নি। কি কিনুম অহনো ঠিক করি নাই, কিনুম দেহি সেলোয়ার কামিজ পরি, শাড়ি পরি, মেসকি পরি, হগল তাই তো পরি, যেটা ভালো লাগবো সেইটা কিনুম। আহ তুই অহনো কিন্তু পারস রেডি হইতে যাওয়ানোর সময় রিস্কার তোরে উড়ে লইয়া যাবো। আচ্ছা কইতাছ তো অনেক বেশি ব্যস্ত, আজকে যাই তুই পারতি না।
Holy shit.
থাক গো জমিলা, বুইনের লগে রাগ হইস না কেন? হয় আমি তো জানি আমার বইনি কি এমন মানুষ, আমি ভুল করে হালাইছি দিকা বইন আমার লগে লাগ হইয়া থাকবো থাকবো না তো। তাইলে রাহিরে বড় বুঝি আইয়া অপেক্ষা করতে আছে, একটু মার্কেটে যাই শপিং করুম বুঝত নি। খিতা বলেন বুঝি, আমি আপনার এই দুপুরকালে ফোন দিছি আর আপনি অহন কইতেছেন আপনি অহনও রেডি হন নাই।
I'm not gonna lie, David.
দেখেন তো বুঝি আমি হাইজা গুইজা কত স্মার্ট হয়ে গেছি।
Oh, you haven't seen me play, David.
আম্বুরের একটু চিনতে পারতে আছেন? চিনতে পারনের কথা না তো, আম্বুরে কি সাজনটা দিয়েছি দেন।
It's gonna be the battle of the losers.
আমি কে লিগে আপনারে দুপুরকালে ফোন দিছিলাম ভুললা গেছেন গা বুঝি?
My passing game has been pretty. I'm not gonna lie, David's been catching a lot of interceptions, so I'm kinda scared cuz I be doing a lot of passing.
আজকে আমরা ঈদের marketing করতাম যামু বুঝছেন নি? এই খুশিতে তো আন্নের বুইন আম্বুরিয়ে এই হাজনটা দিছে।
Hold on, David, um, let me turn on my computer.
আমি তো আসু মানে চাই আর একবারে মানে অবাক হইয়া চিন্তা করি, ও আল্লাহ, আমি আম্বুরি হাসলে আমারে কি সুন্দর লাগে না।
I get on. Hey Alex, can he Can he like add me you or no? That doesn't work like that?
এবার তন অনেক হাজন গজন করুম বুঝছেন বুঝি না বুঝি আর দেরি করেন না, হাইঞ্জা হইয়া যাইব গা বুঝেন না।
Alex, do you remember how I added you?
যদিও ঈদের মার্কেট অনেক সময় খোলা থাকে, জানেনই তো, চিন্তায় খালি ডর আছে, আউনের ঝামেলা আছে, দুইটা বেডি মানুষ। ও বুঝি কইতাছেন যে অহনি আইয়া পড়তেছেন? হ বুঝি। আহ আচ্ছা তাইলে আমি আপনার লিগে অপেক্ষা করতে আছি বুঝছেন নি।
Hold on, David, Computer telling me I send you a friend request.
কি কইতাম বুঝি আসলে। হ্যাঁ হ্যালো আম্বুরি বউ, আসসালামু আলাইকুম, ভালো আছো নি? কি কইতাছ তুমি বি মার্কেটে যাইতাছ?
Does David still play?
দিলে বহুত চোট পাইলাম গো।
কেন পাইতাম না কও? প্রত্যেকবার তুমি মার্কেটে যাইতে হইলে আমগো হগুল ডেরে ফোন দিয়ে এক কইরা হেয়ার বাদে রওনা দাও। আর আজকা কি করছো? কি কইতাছ? ও আজকা তুমি বড় বুজিরে লইয়া মার্কেটিং করতে যাইতাছো, এলিগা আমগো কোনো দরকার নাই। হ্যাঁ এটাই তো মনে হয়, নাইলে কি আমগো একটু ফোন দিয়া জানাইতা না যে চল সবাই মিললে একসাথে মার্কেটে যাই, প্রত্যেক বছর যেমনটা করি। এখন হাঁচা কইতাছি গো আম্বুরিব, বহুত চোট পাইছি দিলে, মাগার চোট পাইয়া করুম ডাকি বইনি আমগো বইলা গেছে গা। হুম, তুমি কইলেই হইব, যদি বললা বি না যাইতা মার্কেটে যাওয়ানোর আগে অন্তত একবার জিগাইতা যে কি রে সাফালি, তুই কি ঈদের শপিং উপিং করবি? কি কইছি বল কইছি?
Good job, David.
অনেক পাসান হয়ে গেছো গা। তো এইটু হাঁচা কথা, তুমি যদি ফোনও দিতা আমি বি যাইতে পারতাম না, কারণ শপিং করতে টাকা লাগতো না, আমার বি এবার কোনো টাকা পয়সা নাই।
James, why do you wanna I do.
কিন্তু ফোন দিলে খুশি হইতাম আর কি, যে আম্বুরি বউ প্রত্যেকবারই ফোন দেয়, এবারও ফোন দিচ্ছে। এখন যদি আমারে হেতি ফোন না দিয়া জানাই না জানাইতো আমি তো B জানতে পারতাম না।
We do, uh I would like to get the second box so we can start farming
শুন নাই আমি সাথে সাথে ফোন দিচ্ছি। কি কইবার লাগছো?
Uh, I think we
রাগ করবো না?
Yep, after a little bit we will be. Cuz right now Josh is higher level than me, you're higher level than us.
রাগ করুম না কি মানে তোমার লগে আইসা আইসা কত কমো?
You guys are all higher level than me.
ওই যে কইলাম দিলে বড় চোট পাইছি। তুমি এখন বড় লোক মানুষ হইয়া গেছো গা, অনেক টাকার মালিক হইয়া গেছো গা, এখন আর শেফালি গো মনে পড়ে না। ক্ষমা বিচাইতাছ না গো, আমরা ফান করতাছি তোমার লগে। সবাই তো সংসারে বিজি থাকে, সব সময় কে যা চাই আমরা তাই হয়।
You said that last time, you're like, "Oh, I need level seven level."
যাও মজা মজা বি কইরা শপিং শপিং উকিং কইরা চইলা চইলা আছো।
Oh god.
আসসালামু আলাইকুম। না না বউ রাগ হইনে, কার সাথে রাগ হমু?
They throw it out,
সবাই সবাই সংসার লিয়ে কত ঝামেলায় থাকে। তাইলে রাখিব, বালা থাইকো, আমগুলিকে দোয়া কইরো।
Oh, bad pass. Oh my god.
আর কি Shopping করলা আইসা Video B কইরা আমগরে দেখাইবা, বুঝছো?
You interception, David.
ঠিক আম্বুড়ি এখন দেরি হইতাছে না বুঝি? কখন তেন খাড়াই রইছি, একটা একটা ফোন ধরতাছস, কথা কইতাছস, এখন মনে হয় তো দেরি হইতাছে না। আইসা কোনো কাম হইতো না, পাঁচটা বেজে গেছে গা। ল মার্কেটিং কইরাই, তোর লিগে আমি কত তাড়াহুড়া কইরা রেডি হইয়া তোর বাসা তাইয়া পড়ছি। আয়। কি কস, আমি কি কিনুম বাজারে যাইয়া?
তোরে কি কইতে আবার, আমি আসলে এমন কিছু কিনতাম না, একটা বোরকা কিনাম বুঝছত নি? আর তুই যা কিনবি ঘুরে ঘুরে তোর লগে থেকে তোরে কিনা দিব, তুই তোরে আমি একটা গিফট দিব, বুঝছস? কি কস? ওই দেখ মাইয়া কয় গিফট কি? গিফটও চিনস না? আমার থেকে তুই একটা ইংলিশ শিখিস, বুঝছত নি? গিফট হইতাছে উপহার দেওয়ান, আমি তোর উপহার দিব ঈদে। খুশি হয়েছে তুমি তোর বড় বোন। আহ, না দিলে কি হইব বুঝে, যদি কিছু না দেই তাহলে তো বুঝির দ্বারও ভালো লাগতো না। প্রত্যেকবারের মতো দেখতে কি কিনা দেওয়ান যায়। চল দুই বোন মিলে মার্কেট করে আই।